দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা চব্বিশ, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। ফজরের বাতাসটা স্নিগ্ধ শোভন হয়। ফজরের সময় বাতাসে মুনাফিকদের নিঃশ্বাসের দুর্গন্ধ থাকে না। ঘুম থেকে উঠে ভোরবেলায় হাঁটাহাঁটি করা শরীর এবং মনের জন্য উত্তম। মুসল্লিরা দলে দলে মসজিদ থেকে নামাজ পড়ে যাচ্ছে। পরনে জুব্বা সাদা রঙের, হাতে তসবি, মাথায় পাগড়ি, বিড়বিড় করে হালকা শব্দে জিকির করতে করতে যাচ্ছে। তাদের শরীর থেকে আতরের গন্ধ আসছে। আতর ব্যবহার করা সুন্নাত, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। ভোরের বাতাসটা যেন আতরের গন্ধে মিশেছে। সুফিয়ানের নাকে আতরের গন্ধ ভেসে আসে। সে আতর ব্যবহার করেনি, কিন্তু আতরের গন্ধ নাকে আসতেই তার মনটা কিছুটা হলেও স্বচ্ছ হলো। সে উদ্ভ্রান্ত পথিকের মতো ক্ষেতের আইলে হাঁটছে। গতকাল রাতে সে আজে বাজে স্বপ্ন দেখেছে, তবে পরিষ্কার করে মনে নেই। গতকাল মেলা থেকে ফারদিনা চলে যাওয়ার পর তার সাথে আর দেখা হয়নি। রশিদ তালুকদার তার দুই ছেলে রিয়ান ও আরিফকে নিয়ে শহরের কাজে গিয়েছে আজ সকালে। প্রতি রাজস্ব তোলার পর সে শহরে যান। কী কাজে যান সুফিয়ান জানে না। ফারদিনা সুযোগ কাজে লাগিয়ে দেখা করতে আসবে বলেছে, এখনও আসছে না। আজকাল তার জন্য সুফিয়ান উদাসীন হয়ে থাকে। আত্মার সম্পর্ক এমনই হয়, আত্মার সাথে কেউ মিলে গেলে তাকে ভাবতে না চাইতেও তার ভাবনা চলে আসে। তাই হয়তো ব্রিটিশ লেখক জর্জ এলিয়ট তার গ্রন্থে বলেছেন, দুই মানুষের আত্মার চেয়ে বড় কি হতে পারে যদি তারা জীবনের জন্য একত্রিত হয়, সব কাজের মধ্যে একে অপরকে শক্তি দেয়, সব দুঃখে একে অপরের উপর নির্ভর করে, সব কষ্টে একে অপরের সহায়তা করে, শেষ বিদায়ের মুহূর্তে নীরব ও আমুক স্মৃতিতে এক হওয়া। জর্জ এলিয়ট প্রথম গ্রন্থের প্রধান চরিত্র ছিল ডেরোথিয়া ব্রক, যিনি ছিলেন ভালোবাসার পাগল। নারী হয়েও সে ভালোবাসার মানুষটির জন্য পথে পথে হেঁটেছে পাগলের মতন। আজ সুফিয়ান হাঁটছে, তবে সে পুরুষ। পুরুষেরা ভালোবেসে পাগল হয়। পুরুষের দেহ শক্তিশালী, কিন্তু দেহের ভেতরে থাকা বারো সেন্টিমিটারের হৃদয়টা যে দুর্বল। শুধু একজনকে ঘিরে, ফারদিনা। কাল আজমাত ফারদিনার হাসির প্রশংসা করেছিল। আজমাত একজন পর্যটক এবং অতিথি বলে বেঁচে গিয়েছে, নয়তো যেই চোখ দিয়ে ফারদিনার রূপ দেখেছে সেই চোখ উপড়ে ফেলে দিত। মুখ দিয়ে প্রশংসা করেছে, সেই মুখ ভেঙে দিত। ভিনদেশিদের নিজ দেশে সম্মান করতে হয় বলেছে নিজাম হায়দার। সুফিয়ান কোনোভাবে নিজেকে সামলে নিয়েছে। সে জানে ফারদিনা তাকে ইচ্ছে করে রাগায়। ফারদিনা জানে না সুফিয়ানের ঠিক কতটা কষ্ট হয়। বদরু, হাবলু, লাল মিয়া আজ একসাথে খেতে এসেছে। ওদের কাজ ছিল না। কাল সুফিয়ান আসতে বারণ করেছে, একদিন ছুটি দিয়েছে, পারিশ্রমিক দিয়েছে। ওরাও বলেছে আসবে না, কিন্তু ওরা এসে বাদবাকি কাজ শুরু করে দিয়েছে। সুফিয়ান নিরুত্তাপ ভঙ্গিতে বসে আছে। বদরু তার অভিব্যক্তি দেখে বলল, ওই যে আপনার রানী চলে এসেছে।
সুফিয়ান উল্লাসিত হল না, ধীর স্থির দৃষ্টিতে দূরে তাকালো ফারদিনার দিকে। আজ সে আগে হাঁটছে, ঝিলমিল পেছনে, ওর সাথে আজমত। সুফিয়ান স্থির হয়েছিল, হঠাৎ যেন রাগ উঠতে শুরু করলো। না, অকারণে অকারণেই রাগ দেখানো যাবে না। মেয়েরা হয় ফুলের মতো, ফুল তীব্র বাতাসে ঝরে পড়ে। ফারদিনা তার কাছে শুধু ফুল নয়, একটি নক্ষত্র। ফারদিনার হাতে কিছু একটা দেখা যাচ্ছে, সোনালি কাপড়ে মোড়ানো। ফারদিনা সুফিয়ানের কাছে এসে ক্ষীণ গলায় কাশি দিল, যেন সুফিয়ান তাকে দেখেনি। সুফিয়ান আইলের ওপর থেকে উঠে বলল, খোলা মাঠ থেকে চলো। কোথায়? এমন জায়গায় যেখানে তোমাকে আর আমাকে কেউ দেখবে না। সেই জায়গা কোথায়? ফারদিনার কণ্ঠে খেলা খেলা ভাব প্রকাশ পাচ্ছে। নীরব ঘরে। সুফিয়ানের মুখে হাসি নেই, একরাশ স্তব্ধতা। সেখানে কি করবে? সুফিয়ান কোমরে হাত দিয়ে এদিক ওদিক তাকিয়ে লম্বা লম্বা শ্বাস ফেলে। অন্যরা যা করবে আমরাও তাই করব। বেয়াদব মেয়ে একটা, সব বুঝেও বাচ্চা সাজে, বলে ফারদিনার হাত ধরে তার বাড়ির দিকে নিয়ে যায়। ঝিলমিল ও আজমত হাঁ করে তাকিয়ে রইল। বদ্রু হাবলু লালমিয়া নিজেদের মধ্যে বলল, এদের প্রেমের জোয়ারে ভেসে যাই আমরাও। ঝিলমিল বলল, নিজেদের প্রেমে ভাসো, অন্যটার দিকে নজর দিও না। সুফিয়ান ফারদিনাকে নিয়ে ঘরে চলে আসে। ফারদিনা চেয়ারে বসে আছে। সুফিয়ান চোখ তুলে দেখছে ফারদিনার হাতের সোনালি কাপড়ের জিনিসটা। জিজ্ঞেস করেনি ওটা কি। টেবিল থেকে একটা বই বের করলো সুফিয়ান। কিছু পৃষ্ঠা উল্টিয়ে একটা লকেট বের করলো, স্বর্ণের লকেট। ফারদিনার চোখ কুঁচকে বলল, এটা তুমি কোথায় পেলে? আমার মায়ের ছিল। লকেটের ভেতরে খোদাই করা দুটো অক্ষর আছে। অক্ষর দুটো কি? স আর ফ। এর দ্বারা কি হতো? সয়ে আমার আব্বার নামের প্রথম অক্ষর। আমার মায়ের নাম ছিল ফারহিনা, ঠিক আমার নামের মতো। এতটা মিল। ফারদিনা শীতল হয়ে গেল। হয়তো এটা কাকতালীয়, কিন্তু এক হিসাবে ভালোই হয়েছে, আমাদের নাম আর আলাদা করে খোদাই করতে হয়নি। এটা তুমি কি করবে? ফারদিনা নির্বাক দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমাকে দেব, আমার স্মৃতি হিসেবে রেখে দেবে। স্মৃতি হিসেবে রেখে দেব মানে? ফারদিনা নড়ে চড়ে বসল। কেউ কাউকে ছেড়ে চলে গেলে তার স্মৃতি হয়, হয় দুনিয়া থেকে চিরদিনের জন্য, নয় দুনিয়ার কোনো অজানা স্থানে চলে গেলে। সুফিয়ানের স্মৃতি দিয়ে সে কি করবে? সুফিয়ান তাকে ছেড়ে চলে যাবে? সুফিয়ান কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, আমি বলতে চেয়েছিলাম তোমাকে দেওয়া আমার প্রথম উপহার, যত্নে আগলে রেখো। তুমি ভুল বলো না কখনো। আজ ভুল কেন বললে? কখনো কখনো ভুল বলতে হয় অপর মানুষটির সত্যতা যাচাই করার জন্য। কেমন সত্য? এই যে তোমাক তোমার চোখে হঠাৎ করে আমাকে হারানোর ভয় ফুটে উঠল বলেই লকেটটার দিকে তাকালো। লকেটটা বইয়ের মধ্যে ছিল। ফারদিনার কাছে বিষয়টা অদ্ভুত লাগলো। স্বর্ণালঙ্কার দামি জিনিস, গোপন জায়গায় রাখতে হয়, বইতে যে কেউ হাত দিতে পারে। সুফিয়ান একা থাকে, তার ঘরে কারো আসার সম্ভাবনা নেই। তবুও ফারদিনার মনে প্রশ্ন জমল, বলল, লকেট বইয়ের মধ্যে কেন রাখলে? তোমার সাথে তো চোরেরা থাকে, যদি ওরা নিয়ে যেত? শোনো, দামি জিনিস দামি জায়গায় সংরক্ষণ করতে হয় না, এমন জায়গায় সংরক্ষণ করতে হয় যেই জায়গাটি সবার সন্দেহের বাহিরে থাকে। আমি তোমার বুদ্ধিমত্তা এবং কথার ধরনে বিভ্রান্ত হয়ে যাই। তুমি সত্যিই একজন কৃষক, একজন রাখাল তো? তোমাদের জন্যই কৃষকেরা পিছিয়ে পড়ে। কৃষকেরা কি মানুষ না? তাদের জ্ঞান থাকতে পারে না? সুন্দরভাবে কথা বলতে পারে না? অবশ্যই পারে, তারা চাইলে সব পারে। মানুষের প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষিকাজ। তুমি মানো আর না মানো, তুমি ভুল বললেও সেই ভুলকে আমি সঠিক বিচার করি। লকেটটা হাতেই রাখবে? সুফিয়ান লকেটটা ফারদিনার গলায় পরিয়ে দিতে যেয়ে ফারদিনার ঘাড়ের দিকে তাকালো। বাদামি রঙের একটা তেল, যেটা ফারদিনার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। ফারদিনা হাত দিয়ে ধরে দেখল লকেট। সুফিয়ান একটা মাটির পাত্রে জল নিয়ে আসলো। ফারদিনার সামনে ঝুঁকে বলল, দেখো নিজেকে কত সুন্দর দেখাচ্ছে, একদম পরীর মতো। ফারদিনা জলে দেখছে নিজের প্রতিবিম্ব। সুফিয়ান বলল, চলো দিঘির পাড়ে যাই। দিঘির পাড়ে বক পাখি বসেছিল, তাদের দেখেই পাখনা মেলে উড়ে গেল। আজ সূর্য উঠেছে, সবেই সূর্যের দেখা মিলেছে। সকাল থেকে কুয়াশায় ঘেরা ছিল। তখনকার সাথে এখনকার আবহাওয়ার পার্থক্য অনেক। পরিবেশটা শান্ত শীতল, কিন্তু কোনো এক কারণে যেন রোদেরা উজ্জ্বল হয়ে হাসছে। রোদের সৌন্দর্য আজ পরিপূর্ণভাবে ফুটে ওঠেনি। ফারদিনা দেখছে তীব্র আলো। সুফিয়ান দেখছে না সেই আলো। তার চোখ ফারদিনার রূপের সূর্যের আলোর থেকেও দ্বিগুণ সুন্দর। ফারদিনার গলার লকেটটায় রোদ পড়ে চিকচিক করছে, রোদেরা যেন ঝিকমিক করছে। ফারদিনার হাতে সোনালি কাপড়টা মোড়াচ্ছে, লম্বা লাঠি জাতীয় কিছু একটা। সুফিয়ান জিজ্ঞেস করল, এটা কি? কখন থেকেই দেখছি হাতে। ফারদিনা টান টান চোখে সুফিয়ানকে দেখে বলল, তোমার জন্য একটা উপহার এনেছি। কি এনেছ? স্বর্ণের বাঁশি। তোমার কণ্ঠে অনেকদিন সুর শুনি না। আজ এখন নয়, অন্য কোনো সময় বাজাবে তুমি, অনুভূতির সুরে বাঁশি বাজাবে। ফারদিনা কাপড় থেকে বের করল বাঁশিটা। সুফিয়ান হাতে নিল, ঘুরিয়ে ফিরিয়ে দেখল। সুফিয়ান বাঁশি রেখে দিঘির জলের দিকে তাকালো। নিবিষ্ট দৃষ্টিতে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ, যেন সময় থমকে গিয়েছে। তার দৃষ্টি জলের দিকে, কিন্তু ভাবনার পাতায় অন্য কিছু। ফারদিনা কিঞ্চিত বিস্ময় ডাকল, সুফিয়ান। সুফিয়ান তার ডাক খেয়াল করেনি। ফারদিনা এবার গায়ে হাত দিয়ে ডাকল। ঠিক তখনই সুফিয়ানের হুঁশ ফিরে আসে। হঠাৎ করে ঝাপসা কণ্ঠে বলল, বিনতি। ফারদিনা সুফিয়ানের মুখে এরকম নাম শুনে আঁতকে উঠে বলল, বিনতি কে? কেউ না, জলে থাকা ছোট্ট মাছকে বিনতি বলে। ওদের দেখছিলাম। সুফিয়ানের চোখ এলোমেলো। ফারদিনা চিন্তার ঘূর্ণিতে হারিয়ে গেল। বলল, মিথ্যে বলছো কেন? আমি তোমার সামনে বসা, তোমার জন্য একটা উপহার নিয়ে আসলাম, আর তুমি ছোট্ট মাছ দেখছো। কি হয়েছে তোমার?
তোমার বাঁশিটা সুন্দর, তবে তোমার থেকে বেশি নয়। মানুষ ভাবনার জগতে তখনই যায়, বর্তমান মুহূর্তের সাথে অতীতের স্মৃতি জড়িয়ে থাকে। কি বলছো তুমি? ছোট্ট মাছকে বিনতি বলে? বিশ্বাস না হলে তোমার ভাইকে জিজ্ঞেস করে নিও। তুমি আজ মিথ্যে বলছো না, কিছু একটা বলতে গিয়ে তোমার কণ্ঠ আটকে গিয়েছে। ধুর বোকা, আমি কখনো কথায় আটকে যাই না। ফারদিনা একদম চুপ হয়ে গেল। বিনতি কোনো মেয়ের নাম। সুফিয়ানের মুখ থেকে হঠাৎ ওঠা ওই নাম বেরিয়ে গিয়েছে। ছোট্ট মাছের নাম বিনতি হয় না। চোখের কোণে জল জমল। সুফিয়ান ঝুঁকে ফারদিনার চোখের দিকে তাকিয়ে বলল, ইস, আজ আমি শেষ। রাগিনী আজ রাগ করেছে, এই রাগ ভাঙানো মুশকিল। বিশ্বাস করো, আমি সত্যিই মাছের নাম বলেছি। মাছের আরও নাম আছে, বলবো? আব্বা শহর থেকে ফিরে এসেছে, আমি আজমতের সাথে বের হয়েছি বলে আসতে দিয়েছে, এখন চলি। ওই বাদরটাকে আজ রাঙার সাথে বেঁধে দেব, রাঙা ছুটবে মাটিতে ও গড়াগড়ি খাবে। তোমার কোনো অধিকার নেই আজমতকে কিছু বলার। দ্বিতীয়বার আমি আর তোমার সাথে কথা বলবো না, দেখাও করতে আসবো না। কথা বলতেও পারছে না ফারদিনা, রাগে গলা থরথর করে কাঁপছে যেন। বাকি কথাগুলো গিলে হনহন করে উঠে যেতে চাইল। সুফিয়ান দাঁড় করিয়ে বলল, শুধু শুধু আমার উপরে এত রাগ করে এভাবে চলে যেও না। তুমি তোমার বিনতিকে নিয়ে থাকো, আমি আজমতের সাথে এখন থেকে কথা বলবো, রাতেও তার সাথে মিশবো, তার ঘরে যাব, দরকার হয় বিয়ে করে বিদেশ চলে যাব, তবুও আর তোমার কাছে আসছি না। সুফিয়ান রাগে চোখ লাল করে ফেলল। ফারদিনা চলে যাচ্ছে। সুফিয়ান তির্যক কণ্ঠে চেঁচিয়ে বলল, তুমি না আসলে তোমার বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলবো। ফারদিনা ঘুরে তাকালো না। সুফিয়ানের কানের কাছে ফারদিনার বলা শেষ কথাগুলো ভাসছে। আজমতের সাথে মিশবো, তার ঘরে যাব, বিয়ে করে চলে যাব। সুফিয়ানের রাগ হচ্ছে, প্রচণ্ড রাগ হচ্ছে। রাগ দমন করার জন্য সিগারেট বের করলো। সিগারেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আবার ফেলে দিল। কেউ যখন মাত্রাতিরিক্ত রেগে যায় তখন হৃদস্পন্দন দ্রুত হয়, রক্তচাপও বেড়ে যায়, রক্তে অ্যাড্রেনালিন ও কার্টিসল বৃদ্ধি পায়, এতে শরীর যুদ্ধের মতো প্রস্তুত হয়। সুফিয়ান রাগ প্রয়োগ করার মতো কিছু পেল না। ফারদিনা চলে গিয়েছে, এখন রাগ দেখিয়েও কিছু হবে না, নিয়ন্ত্রণ করছে নিজেকে। মাথা পেছনের দিকে ঝুঁকিয়ে সূর্যের দিকে তাকালো। সূর্যের রশ্মি সরাসরি তার মুখে পড়ছে, তাপ সহ্য হচ্ছে। সূর্যের তাপের থেকে ফারদিনার শেষ কথাগুলো বেশি তিক্ত ছিল। আশপাশ তাকালো স্থির চোখে, হাতে বাঁশিটা দেখল, আলতো করে স্পর্শ করল, যেন এটি স্বর্ণের নয়, তুলার তৈরি। সন্ধ্যার সময় কুদ্দুস রান্নাঘরে খুঁটিনাটি কাজ করছে। আজ সারাদিন ভেবেছে ফারদিনাকে কিভাবে পাওয়া যায়। ও যেদিন থেকে এই বাড়িতে প্রথম এসেছে সেদিনই ফারদিনাকে দেখে প্রেমে পড়েছে।
ফারদিনাকে প্রেমের প্রস্তাব দিয়েছে কিরগিজ ভাষায়। ফারদিনা সেদিন হেসে উড়িয়ে দিলেও বলেছে তার সিদ্ধান্ত জানাবে, কিন্তু জানায়নি। কুদ্দুস হতাশায় ভুগছে। বিকেলের দিকে একজন তান্ত্রিকের নাম মনে মনে শোনে, কালীচরণ তান্ত্রিক। সে কালো জাদু করেছে আজ দীর্ঘ তিরিশ বছর ধরে। কালীচরণের খোঁজ দিয়েছে রশিদের অন্যতম বিশ্বস্ত অনুচারী। কুদ্দুস ফারদিনার জন্য তান্ত্রিকের খোঁজ করেছে। বিষয়টি লুকিয়ে লুকিয়ে মিথ্যে বলে সেই তান্ত্রিকের সন্ধানে যায়। তার কাছে বিস্তারিত বলার পর একটা মাটির পাত্রে জল দিয়েছে, বলেছে এই জল রাত বারোটার আগে যেন ফারদিনাকে খাওয়ানো হয়, তাহলে সে কুদ্দুসের প্রেমে পড়ে যাবে। কুদ্দুস হাসছে। আজ সে ভীষণ খুশি, ফারদিনাকে নিজের করে পাবে। সময় শুরু হয়ে গিয়েছে, এখনই খাওয়ানো দরকার। হাতে জলের পাত্র নিয়ে রান্নাঘর থেকে বের হতেই দেখল রশিদ তালুকদার বৈঠকখানায় বসে আছে, সাথে রিয়ান ও আরিফ এবং জেবুন্নেছা। কিছুক্ষণ পর রায়ান, আরিফ ও জেবুন্নেছা চলে যায়। রশিদ বসেই আছে। কুদ্দুস জলের পাত্রটা পুনরায় রান্নাঘরে নিয়ে গেল। রশিদ বিষয়টি দেখে ডাকল, কালু, খেজুরের রস নাকি নিয়ে আয়, গলাটা শুকিয়ে গেছে, রস খেলে ভালোই হবে। কুদ্দুস মহাবিপদে পড়ল। রশিদ শহরে গিয়েছিল, এত তাড়াতাড়ি শহর থেকে আসার কথা নয়। কুদ্দুস কি করবে বুঝতে পারল না। অপ্রস্তুতভাবে উত্তর দিল, জল তেষ্টা পেলে জল খেতে হয়, রস না। মাথা গরম করিস না, নিয়ে আয়। কুদ্দুস নিয়ে আসলো, কিন্তু এটা রস নয়, জল, কালো জাদুর জল। এই জল কিছুতেই খেতে দেওয়া যাবে না। প্রসঙ্গ বদলে কোনোভাবে এখান থেকে ছুটে পালাতে হবে। সোজা ফারদিনার কাছে। কুদ্দুস বলল, আপনার না শহরে যাওয়ার কথা? মাঝপথে গিয়ে ভাবলাম আজ না গেলেও চলবে, পরে একদিন যাব। কেন, আমি আসাতে বুঝি তুই খুশি হসনি? আপনার বাড়ি আপনি আসবেন, আমার ভালো না লাগায় আর লাগায় কি যায় আসে? বকবক না করে রস দে। এটা রস না, তাহলে কি? কুদ্দুস এখন কি বলবে? রশিদের থেকে এত সহজে পালাতে পারবে বলে মনে হয় না। রশিদ ছড়ি পাত্রে ঢুকে বলল, কি হলো, কি আছে এটাতে? এমনভাবে ধরে রেখেছিস যেন তোর প্রাণটাই লুকিয়ে রেখেছিস। হুম, তেমনই। দে দে দে, জলদি দে, তোর সাথে ঝগড়া করার আমার কোনো ইচ্ছে নেই। রসটা দে, খেয়ে ঘুম দিতে হবে। রস খেলে ঘুম হয় জানিস তো? না, সবে জানলাম। আমি রস দেব না, আমার খাওয়ার জন্য এনেছি। পাত্রটা আমার কাছে দে, তুই হাঁ কর, আমি ঢেলে দিই, তুই এক চুমুক খা, বাকিটা আমি খাবো। না, কিছুতেই দেওয়া যাবে না। তাদের কথার মাঝখানে হাজির হয় ফারদিনা। সে এসে বলল, তোমরা কি নিয়ে কাড়াকাড়ি করছো? দেখ মা, কালু আমায় রস খেতে দিচ্ছে না, ওকে বাড়ি থেকে বের করে দিয়ে দিয়ে যা। রেগে গেলেন রশিদ। ফারদিনা কুদ্দুসকে লক্ষ্য করে বলল, কি কুদ্দুস ভাই, রসটা দিচ্ছেন না কেন? আব্বা খেতে চাইছে, দাও।
বলেই ফারদিনা কুদ্দুসের হাত থেকে জলের পাত্রটা নিয়ে রশিদের হাতে দেয়। কুদ্দুস ভয়ে নিজের হাত নিজেই কামড়াতে শুরু করল। ফারদিনা অতিথিশালার দিকে চলে যায়। রশিদ রস বুঝে জল খেয়ে বলল, হতচ্ছাড়া, এটা তো জল, এতক্ষণ আমার সাথে মশকরা করছিলি? কুদ্দুস কিছুই বলে না, নিজের ঘরের দিকে দৌড়ে চলে যায়। দরজাটার কপাট বন্ধ করে দিল। বিছানায় ধপ করে বসে পড়ে। আজ ওর অবস্থা দফারফা হয়ে যাবে। তান্ত্রিক কালীচরণ বলেছে এই জল যে খাবে সে খাওয়ার সাথে সাথে ওর জন্য বস হয়ে থাকবে, ওর প্রেমে হাবুডাবু খাবে। কালীচরণের কালো জাদুর আজ কোনোদিন আজ পর্যন্ত কোনোদিন বিফলে যায়নি। রশিদ নিশ্চয়ই এখন ওর ঘরে আসবে। কুদ্দুসের এই ভাবনা শুরু হওয়ার আগেই দরজায় কড়া নাড়ার শব্দ ভেসে আসে। নিশ্চয়ই রশিদ। কুদ্দুস কোনো মতেই দরজা খুলবে না। দরজা এখন ধাক্কাধাক্কি করছে। দরজা ধাক্কানোর আওয়াজে কুদ্দুস লাফিয়ে উঠল। আজ দরজা ধাক্কানোর কথা ছিল ফারদিনার, হলো না, সবকিছু এলোমেলো হয়ে গেল। এবার রশিদ চেঁচিয়ে ডাকল কুদ্দুসকে। কুদ্দুস উত্তর দিল, আমি ঘুমিয়ে পড়েছি, আপনি আপনার ঘরে যান। যতটা সম্ভব জোর গলায় উত্তর দিয়েছে। দরজার ওপাশে শব্দ গিয়েছে কিনা নিশ্চিত হলো না। রশিদ আবারও ডাকল। কুদ্দুস ধীর পায়ে হেঁটে দরজার দিকে গেল। মুখে একটা গামছা চেপে ধরল। রশিদকে কোনোভাবেই মানানোর চেষ্টা করতে হবে, মনে মনে প্রার্থনা করতে লাগলো। রশিদ নরম গলায় বলে, তোর এতক্ষণ কেন লাগলো দরজা খুলতে? আপনি আমার ঘরে কেন? আজ আমি তোর সাথে ঘুমাবো, সর। বলেই কুদ্দুসের খাটের উপর বসে। কুদ্দুস চোখে মুখে ভেজা ভাব এনে বলল, আমার সাথে কেন ঘুমাবেন? তোকে আমি সারাদিন বকাঝকা করি, আজ থেকে আর বকাঝকা করব না। তাছাড়া এতদিন তোরে তোর ভালোবাসা আমি বুঝতে পারিনি। কুদ্দুস রশিদের সামনে গিয়ে বলল, আমায় মারেন, বকেন, বেশি বেশি কথা শোনান, তবুও আমার ঘর থেকে যান। তুই আমার সাথে এরকমটা করিস না, আজ আজ আমি তোর সাথেই থাকব। কুদ্দুস কাঁদো কাঁদো গলায় বলল, ইয়া আল্লাহ, কি বলে, আমি এখন কি করব, কই যাব? রশিদ ঠান্ডা গলায় ছড়ি ওর দাড়িতে ঠুকে বলল, তোর কি আমাকে পছন্দ না? আমার অর্থ অর্থ সম্পত্তি কোনো কিছুর অভাব নেই। কি নেই আমার, সব আছে, কি চাই তোর বল। কুদ্দুস মেঝেতে বসে পড়ে কপাল চাপড়াতে চাপড়াতে বলল, এ আমি কি করলাম, এখন আমি কোথায় যাব? আপনি দয়া করে আমার ঘর থেকে যান। কেউ আপনাকে এই অবস্থায় দেখলে হাসাহাসি করবে। রশিদ কুদ্দুসের সামনে হাঁটু গেড়ে বসে বলল, তুই চাস আমি চলে যাই? আমি চলে গেলে তুই খুশি হবি? হুম, জলদি যান, আর আমি দেখতেছি কি করে আমার বশ কাটানো যায়।
এটা মনের মিল কালু, বস না। আপনার ছেলেরা দেখবে, হাসবে, আপনার ঘরে যান। তোর ঘরে থাকলে সমস্যা, তাই না? তুই আমার ঘরে চল, বেশ মজা হবে। কুদ্দুস বসা থেকে শুয়ে পড়ল মেঝেতে, কান্না করতে করতে বলল, আমি আর কোনোদিন তান্ত্রিকের কাছে যাব না, আল্লাহ এবার আমায় মাফ করে দাও। রশিদ বলল, চুপ, কাঁদিস না, আমি আগে যাচ্ছি, তুই পরে আয়। রশিদ যেতে যেতে কয়েকবার পেছন ঘুরে কুদ্দুসকে দেখল। কুদ্দুস মনে মনে স্বীকার করল, এবারের মতো বেঁচে গেছে, কিন্তু যত দ্রুত সম্ভব বশ কাটাতে হবে। রশিদ গুনগুন করে গান গাইতে গাইতে সিঁড়ি বেয়ে উপরে চলছে। চাঁদের আলোয় তোর মুখ জ্বলে, হৃদয় আমার শুধু তোরে ডাকে, বাতাসে ভেসে আসে নাম তোর, প্রেমের সুরে মন খুশিতে নাচে। জেবুন্নেসা রশিদের সামনে বেশ হন্তদন্ত হয়ে ছুটে এলো। রশিদ দাঁড়িয়ে গেল। জেবুন্নেসা ফিসফিস করে বলল, ভাই শুনেছিস, গতকাল মেলা থেকে পনেরোটা বাচ্চা গায়েব হয়ে গিয়েছে।